আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আবারও ফিরে আসলাম আজকের একটা নতুন একটা আইটেম নিয়ে। নতুন আইটেম বলতে জর্দার রেসিপি। চুলার আঁচটা কমিয়ে দিব, পানিটা হয়ে আসছে। তো আমি এখন এখানে জর্দার কালারটা দিয়ে দেব, অল্প পরিমাণ দিয়ে নিলাম। তো আমি এখন মিক্সড করে নেব। এখানে কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। তো ভাতটা যখন একটু ফুটবে তখন আমি এটাকে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর এটার পরের পরিবর্তে প্রসেসেস প্রসেসিংয়ে যাব। তো আর একটু হবে, আমি নাড়াচাড়া করতেছি। আজকে মূল উদ্দেশ্য হলো, আমার মেয়েরা অনেক দিন ধরে জর্দা জর্দা বলতেছিল, তো আমি বলছি ঠিক আছে আমি একদিন বানিয়ে দিব। তো এর জন্য আজকে জর্দা রেসিপিটা আমি দিলাম। রেসিপি বললে ভুল হবে, কেন এটা অনেকেই বানাইতে পারে। চুলার আঁচটা আমি বাড়িয়ে দেব।
দেখো মা, আমাদের জন্য মজা হচ্ছে। কি নাম করো মা?
হ্যাঁ, আমি কি রান্না করি?
কি নাম করো? হ্যাঁ
তোমার জন্য জর্দা রান্না করি, তুমি খাবে?
হ্যাঁ,
তুমি এখন কি খাচ্ছ দেখি একটু।
ললিপপ।
কে এনেছে তোমার জন্যে?
আটনে পড়েছে।
তোমার জন্য আপনি আসছে?
হ্যাঁ,
আয় আল্লাহ, এরকম করে না। দেখি তোমার ললিপপটা
এই যে
অনেক মিষ্টি।
সমস্ত।
মিষ্টি?
হ্যাঁ
তুমি জর্দা খাবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? হ্যাঁ। তো ভাতটা এখন হয়ে আসছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর পরের প্রসেসিংয়ে যাব, তো দেখতে থাকুন। তো এটাকে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপর এখানে আমি এটাকে ঢেলে দেবো আর কি। তো এখন নামিয়ে নিয়ে এলাম। নামিয়ে নিয়ে এখন আমি পরের প্রসেসিংয়ে যাব, সঙ্গে থাকুন। তো এই যে আমি এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিলাম, চিনি দিয়ে দিয়েছি এখানে। তো এখানে আমি আবার চিনি দিয়ে দিলাম। তো কয়েকটা আমি এই যে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো এখন পরিমাণ মতো এটার ভিতর আমি পানি দিয়ে দিব। যেহেতু লবণ আগে রাইসের ভিতর দিয়েছি, এর জন্য আমি পানিটা শুধু দেব। পানি দিয়ে দিলাম। তখন চুলাটা জ্বালিয়ে দেব। এখন আবার নাড়াচাড়া করে দেবো। তো এটা শিরাটা হয়ে আসছে, তারপর আমি ভাতটা দিয়ে দিব। তো এইগুলো দিলে পরে মানে জর্দার এই ঘ্রাণটা, ফ্লেভারটা আরো ভালো হয়। তো আমার কাছে কমলা বা কমলার কোনো রস ছিল না, এর জন্য আমি দিতে পারিনি। তো আপনারা পারলে কমলার রস বা কমলার যে ইয়ে দানাগুলো থাকে ওটা দিয়ে দিলে আপনার জর্দার কালারটা বা ফ্লেভারটা অনেক ভালো হয়। তো আবার দুষ্ট বুড়ি কি করতেছে? তুমি আমাকে কি করো মাম? এদিকে তাকাও। তুমি আমাকে কত ভালোবাসো? কত বলো তো দেখি, আমাকে কি করো? এখানে আসো, কই যাও তুমি? তুমি আমাকে কত ভালোবাসো? এত। তো আমি এখন রাইসটা দিয়ে দিব। এই যে রাইসটা দেখেন ভালো মতন হয়ে এসছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অনেক অনেক ঘ্রাণ বের হইছে।
চুলার আঁচটা আমি একটু কমিয়ে দেব, আস্তে আস্তে এটা এটা হবে। তো দেখতে থাকুন। তো অনেকটা ঝরঝরে হয়ে আসছে। আমি এটাকে এখন নামিয়ে নিব, পরিবেশন করব। তো দেখুন খুব সহজে হয়ে যায়, কিন্তু মনে হয় যে অনেক কঠিন কাজ। কঠিন কোনো কিছুই না, ইচ্ছা করলে সবই সম্ভব। অনেক সুন্দর একটা রেসিপি হয়ে গেছে।